আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সেই একত্রিশে আগস্টের পর থেকে এখনো পর্যন্ত কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন ফেসবুক সবাইকে গণহারে দিয়ে যাচ্ছে। তো আপনি যদি এখনো কন্টেন্ট মনিটাইজেশন না পেয়ে থাকেন তাহলে আজকের ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। কেননা আজকে আমি আপনাদেরকে এমন একটা পদ্ধতি দেখিয়ে দিব যেই পদ্ধতিতে আপনি যদি কন্টেন্ট মনিটাইজেশনের জন্য ফেসবুকের কাছে অ্যাপ্লাই করেন, মেসেজ করেন, Email করেন, তাহলে অবশ্যই ফেসবুক আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিবে জিরো থেকে সেভেন ডেজের ভেতরে। জি হ্যাঁ, আজকে সেই সিক্রেট জিনিসটা আপনাদেরকে আমি দেখিয়ে দিব। ইতিপূর্বে আমি অনেককেই বলেছি, আমার ফ্রেন্ড সার্কেল যারা আছে আমাকে ইনবক্স করে, আমার সঙ্গে কথা হয় নিয়মিত, তাদের অনেককে আমি বলেছি এবং তারা এই নিয়মে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন অ্যাপ্লাই করে কিন্তু পেয়ে গিয়েছে। ঠিক আছে, পাশাপাশি আপনারা যারা হচ্ছে আমার মাইক্রোফোন গিভওয়েতে পার্টিসিপেট করতে চান তারা এই ভিডিওর লিঙ্কটি কপি করে ফেসবুকে শেয়ার করে দিবেন এবং আপনারা ডিসক্রিপশন থেকে ফেসবুকের লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে আমার সঙ্গে অলরেডি আমি কিন্তু অনেক লোকজনকে গিভওয়ে করেছি, যারা আমার সাবস্ক্রাইবার, যারা আমার ফলোয়ার। আপনারা সেই রিভিউ ভিডিওগুলো ফেসবুকে গেলে অথবা ইউটিউব শর্টস সেকশন থেকে দেখে নিতে পারেন। চলুন কথা আমরা শুরু করছি কিভাবে আপনারা আবেদন করলে আপনাদের কন্টেন্ট মনিটাইজেশন ফেসবুক দিয়ে দিবে। ঠিক আছে, তো চলুন প্রথমে আপনাদেরকে প্লে স্টোরে চলে আসতে হবে। এই সিস্টেমটি অনেকেই বলছেন যে না কামিয়াব, কোনো কাজ হয় না। অবশ্যই হয় এটা দিয়ে কাজ, কিন্তু সবার ক্ষেত্রে হয় না। আপনি আবেদন করবেন, তাতে আপনার পেজের কোনো প্রবলেম হবে না। যদি ফেসবুক মনে করে যে আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন দেওয়াটা উচিত তাহলে অবশ্যই দিয়ে দিবে, যদি আপনার পেজে কোনো রকম কোনো সমস্যা না থাকে। আপনি যদি কপিরাইট না করে থাকেন, কোনো পলিসি ইস্যু না করে থাকেন, ঠিক আছে, সেক্ষেত্রে অবশ্যই কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিবে। তো ফেসবুক থেকে এই সরি প্লে স্টোর থেকে আপনারা ফেসবুক অ্যাপটিকে সিলেক্ট করে নেবেন। নেওয়ার পরে এখানে এই যে এই এই জায়গাতে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন আমার অ্যাপ্লিকেশনটা আপডেট চাচ্ছে। যাই হোক, আপনারা নিচে চলে আসবেন, এসে অ্যাপ সাপোর্ট নামে একটা অপশন পাবেন, এখানে অ্যারো বাটনে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে দেখবেন ফেসবুক এই যে একটা Email দেওয়া আছে, Facebook dot android at the rate F B dot com, ঠিক আছে, এখানে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে সরাসরি হচ্ছে আপনার জিমেইলে চলে আসবে। যদি জিমেইলে না আসে, অনেকের ক্ষেত্রে আসে না, সেক্ষেত্রে আপনারা এই জিমেইলটা লিখে নেবেন একটু কষ্ট করে। লিখে আপনারা জিমেইল যেখান থেকে সেন্ড করবেন সেখান থেকে এই যে টু সেকশনে গিয়ে এখানে এটা হচ্ছে বসিয়ে দিবেন, ঠিক আছে, এই জিমেইলটা লিখে। আচ্ছা, যেহেতু আমার চলে এসছে তো আমার লেখা লাগতেছে না, এখানে আমি সাবজেক্টে লিখব কন্টেন্ট কন্টেন্ট মনিটাইজেশন, ঠিক আছে, কন্টেন্ট মনিটাইজেশন এতটুকু লিখলেই হয়ে যাবে, অথবা কন্টেন্ট মনিটাইজেশন সার্ভিস লিখতে পারেন। হ্যাঁ, লেখার পরে কম্পোজ Email, কম্পোজ ইমেইলে কি লিখতে হবে এটা আমি হচ্ছে আপনাদেরকে ডিসক্রিপশনে দিয়ে দিব। হ্যাঁ, ডিসক্রিপশন থেকে আপনারা এই কম্পোজ ইমেলটা পেয়ে যাবেন। এই যে দেখুন, এই যেখান থেকে আমি কপি করে নিলাম, একদম সেম টু সেম আপনারা ডিসক্রিপশন থেকে কপি করে নেবেন, অথবা যারা ফেসবুকে যুক্ত আছেন আমি ফেসবুকে আপনাদেরকে দিয়ে দিব। আপনারা যদি আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে চান ডিসক্রিপশন থেকে ফেসবুকে যুক্ত হয়ে যাবেন, সেখানে আমাকে ইনবক্স করতে পারবেন, ঠিক আছে, ফেসবুকেও দিয়ে দেবো। যাই হোক, এবার এখানে এটা দিয়ে সাবমিট করে আপনারা আপনাদের যে পেজের লিঙ্ক দেখুন এখানে, এই যে পেজের name, your name, your full name, এই জায়গাতে দিবেন আপনার ফুল নেম, ঠিক আছে। তো আপনাদের যে প্রোফাইলের আন্ডারে আপনার পেজটি রয়েছে অথবা প্রোফাইলটি রয়েছে সেই প্রোফাইলের নাম এখানে লিখে দিবেন। হ্যাঁ, এই যে লিখে দিলাম। এবার হচ্ছে পেজ নেম, হ্যাঁ পেজ নেম এখানে আমি লিখে দিব, ধরুন P E C H tech B A N G two one two double, এটা হচ্ছে আমাদের পেজ নেম, তাই তো। এইবার আপনাদেরকে এখানে আরও একটি কাজ করতে হবে, যে এখানে নিচে লিখে দিবেন my page page link, ঠিক আছে, আপনাদের পেজ লিঙ্কটা দিবেন। এরপরে এখানে দিবেন মাই আদার সোশ্যাল লিঙ্ক, এখানে আপনাদের টিকটক অথবা ইউটিউব চ্যানেল থাকলে সেগুলোর লিঙ্ক দিয়ে দিবেন, তাহলে ফেসবুক বুঝতে পারবে যে আপনি কিন্তু অলরেডি অন্য সোশ্যাল মিডিয়াতে ভাইরাল আছেন বা অন্য সোশ্যাল মিডিয়াতে আপনার অ্যাক্টিভিটি আছে, সেখানে আপনার ফলোয়ার রয়েছে। সো আপনি এখান থেকে হচ্ছে, এখানেও আপনার ফলোয়ার রয়েছে, আপনি এখান থেকে ইনকাম করতে চান, ঠিক আছে, এটা ফেসবুককে বোঝাতে হবে। আচ্ছা, তাহলে আমি আমাদের যে চ্যানেল ফেসবুক পেজ রয়েছে সেই পেজের লিঙ্কটা এখানে কপি করে নিয়ে আসি, একদম লাইভে আপনাদেরকে দেখাচ্ছি। এইভাবে আপনারা করবেন, দেখবেন যে ইনশাল্লাহ কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন আপনি। হ্যাঁ, প্রত্যেক সপ্তাহে একবার করে এইভাবে অ্যাপ্লাই করলেও আপনার কোনো রকম কোনো সমস্যা হবে না এবং আপনি ফাইনালি দেখবেন একদিন কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা পেয়ে গিয়েছেন। আচ্ছা, এবার ইউটিউব ওপেন করি। ইউটিউব থেকে আমাদের যে ইউটিউব চ্যানেলের লিঙ্ক আছে সেটা নিয়ে নিতে হবে। আমাদের চ্যানেলের নেমটা সার্চ করি, tech B A N G tech Bangla development. এই যে আমাদের চ্যানেলটা, সাউন্ড কমিয়ে নিন।
এই যে শেয়ার অপশন থেকে কপি লিঙ্ক, এখান থেকে আমরা আমাদের ইউটিউব চ্যানেলের লিঙ্কটা কপি করে নিলাম। হ্যাঁ, এই দেখুন, জাস্ট এখানে আর কিছু করতে হবে না। এই দেখুন, I request you to kindly review my page. যদি আপনার পেজ থাকে তাহলে পেজ হবে, প্রোফাইল হলে প্রোফাইল এখানে লিখে দিবেন, ঠিক আছে। আচ্ছা, again and enable monetization so I can continue providing high quality content my community. Just এতটুকুই থাকবে। এবার আপনারা কি করবেন, ডিরেক্টলি এখান থেকে এই যে বাটনে ক্লিক করে দিবেন, আপনার ইমেলটা সাবমিট হয়ে যাবে ফেসবুকের কাছে এবং ফাইনালি ফেসবুক কিন্তু আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা দিয়ে দিবে। সে আপনার পেজটা রিভিউ করবে, যদি রিভিউ করে দেখে যে সব কিছু ঠিকঠাক রয়েছে তাহলে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। আজকের মতো এই পর্যন্ত, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। নিয়মিত এই টাইপের ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।